জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Roy blog and YouTube channel Pranab Indian. আমি বর্তমানে পালংঘাট যে যুগ পুরুষোত্তম প্রেম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে একশো সাতত্রিশতম শুভ আবির্ভাব দিবস মহোৎসব উদযাপন হচ্ছে এখানে। আজকে তারিখ হলো যে ত্রিশে ভাদ্র চোদ্দোশত একত্রিশ বাংলা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার। তো এইখানে আমি বর্তমানে যেখানে উৎসব হচ্ছে যেটা অনুকূল ঠাকুরের, এটা আপনাদের সম্মুখে তুলে প্রথমত আপনাদেরকে মন্দিরটা দর্শন করাবো সবাইকে। এই যে সৎসঙ্গ মন্দিরটা আপনারা দেখুন, এই যে লোকেশন হলো এই যে পালংঘাটের, এই যে লোকেশন পালংঘাটের, এই যে দেখছেন। আর এখানে মাঝে ওই যে মন্দিরটা দেখুন, এই দেখুন গেটটা অনেক সুন্দর, এই দেখুন পালংঘাট সৎসঙ্গ কাছা। তো আপনারা দেখছেন, আপনাদেরকে আমি সরাসরি এখন দেখাচ্ছি যে উৎসবটা উদযাপন হচ্ছে এখানে পালংঘাটের এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, সবারে করি আহ্বান, এই যে যুগ পুরুষোত্তম প্রেমময় শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম শুভ আবির্ভাব দিবস উদযাপন হচ্ছে, যেটা আপনারা দেখছেন এখান থেকে। এখান থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন অনেক সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা এবং সারাদিন ব্যাপী এই উৎসবটা উদযাপন হচ্ছে এখানে, আপনারা দেখছেন সারাদিন ব্যাপী উদযাপন হচ্ছে। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখলেন এই যে এখানে যে শ্রী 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 অনুকূল ঠাকুরের যে একশো সাতত্রিশতম শুভ আবির্ভাব দিবস উদযাপন হচ্ছে, সেটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি, আপনারা দেখছেন। এই এটা হলো পালংঘাট সৎসঙ্গ কেন্দ্র যেখানে আছে, এখান থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখছেন। তো এখানে যে মন্দিরের যে যেটা মেন গেট যেটা আছে, গেটের মধ্যে কিছু লেখনী আছে, সেই লেখনীগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই দেখুন এখানে কিছু লেখনী আছে, লেখনীগুলা কি আছে আমি দেখাচ্ছি। দেখুন আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি, ধারণ পালনী সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব। তার উপায় হচ্ছে আচার্য সক্রিয় অনুরতি, তার থেকে আছে আত্মনিয়ন্ত্রণ, পরিবার নিয়ন্ত্রণ, সমাজ নিয়ন্ত্রণ, রাষ্ট্র নিয়ন্ত্রণ। আর এই রাষ্ট্র নিয়ন্ত্রণের ভিতর দিয়ে সারা বিশ্বের সঙ্গে যুগসূত্র রচনা করে সবটা নিয়ে বিপদ্দনের দিকে এগিয়ে চলো। আর এই সবগুলিকে সার্থক করে তোলা ঈশ্বরে আর প্রাপ্তির পরম বেদনা এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী একটা আপনাদেরকে দেখালাম। সাথে সাথে আপনাদেরকে আরেকটা বাণী আপনাদের দেখাবো। এখানে যেমন আছে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এখানের মধ্যে লেখা আছে সত্তা সঞ্চিদানন্দময় এবং অসৎ নিরোধী সত্যই এবং সচ্চিদানন্দের পরিপোষক যা তাহাই ধর্ম। ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি, ধৃতি আনে সহানুভূতি এবং সহানুভূতি আনে সংহতি, সংহতি আনে শক্তি, শক্তি আনে সম্বর্ধনা, আর ওই ধৃতি আনে প্রণিধান, এবং প্রণিধান হতে আসে সমাধি, আবার সমাধি হতে আসে কৈবল্য, তৃষার একান্ত নির্বাণ, মহাসচেতন সম্মোহান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণীটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখছেন আপনারা সম্মুখে আমি যে এই যে সৎসঙ্গ বিহার যেটা আছে পালংঘাট সৎসঙ্গ কেন্দ্র, এখান থেকে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন। তো তো আপনারা এই যে এখন বর্তমানে সারাদিন ব্যাপী যে প্রোগ্রামটা চলছে আমি আপনাদের সম্মুখে সবের সামনে তুলে ধরলাম, আপনারা দেখলেন। এই যে তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।